নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ 26শে জুলাই শুক্রবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, বিহারের সাংসদ নিশিকান্ত দুবের সুরে মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ মুর্শিদাবাদ, মালদা জেলাসহ বিহার এবং ঝাড়খণ্ডের কিছুটা অংশ নিয়ে একটা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরির দাবি তুলেছেন। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, বিজেপি সাংসদের বাংলা ভাগ মন্তব্যের তীব্র সমালোচনা করে মমতার অভিযোগ, বাংলাকে টুকরো টুকরো করার পরিকল্পনা চলছে। মানহানি মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছে, রাজ্যপাল সম্পর্কে মন্তব্য করা যাবে। কানোয়ার যাত্রায় নেমপ্লেট বিতর্কে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ, নাম লিখতে বাধ্য করা যাবে না। কার্গিল দিবসে নরেন্দ্র মোদী বলেছেন, সেনাকে দুর্বল করতে চাইছে অগ্নিপথের বিরোধীরা, জবাব দিয়েছে কংগ্রেস। বাংলাদেশে ঢালাওভাবে মামলা গ্রেপ্তার বন্ধ এবং শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছে সুশাসনের জন্য নাগরিক সুজন। শ্রীলঙ্কায় আগামী 21শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন। আজ শুক্রবার সরকারি এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি হেফাজতে থাকা অবস্থায় মুস্তাফা মোহাম্মদ আবু আরা নামে পশ্চিম তীরের এক হামাস নেতার মৃত্যু হয়েছে। উত্তর ইসরায়েলে ড্রোন হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বৃহস্পতিবার দেশটার উত্তরাঞ্চলীয় শহরে ওই হামলা করা হয়েছে। আমেরিকার নির্বাচনকে সামনে রেখে এবার গাজাবাসীর জন্য নাকি কান্না শুরু করেছেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। বিহারের সাংসদ নিশিকান্ত দুবের সুরে মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ মুর্শিদাবাদ, মালদা জেলা সহ বিহার এবং ঝাড়খণ্ডের কিছুটা অংশ নিয়ে একটা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরির দাবি তুলেছেন। বিজেপি বিধায়ক এই দাবি তোলার পর তার বিরুদ্ধে সাম্প্রদায়িক রাজনীতি করার অভিযোগ তুলেছে মুর্শিদাবাদ জেলা তৃণমূল নেতৃত্ব। শুক্রবার বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ বলেছেন, গতকাল বিহারের সাংসদ নিশিকান্ত দুবে মালদা, মুর্শিদাবাদ এবং বিহার ঝাড়খণ্ডের কিছুটা অংশ নিয়ে একটা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরির দাবি জানিয়েছেন। এই একই দাবি আমি অনেক দিন আগে থেকেই করে আসছি। 2022 সালের 18ই আগস্ট এই দাবি জানিয়ে আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা চিঠি লিখেছিলাম।
তিনি বলেছেন, মালদা এবং মুর্শিদাবাদ জেলা দিয়ে যেভাবে অনুপ্রবেশের ঘটনা বেড়ে চলেছে, তাতে আগামী দিন দেশের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। যে শক্তি দেশকে আবার ভাগ করতে চায়, তারা বাংলাদেশ হয়ে ভারতে প্রবেশ করছে, এরপর মালদা এবং মুর্শিদাবাদ হয়ে তারা সারা দেশে ছড়িয়ে পড়ছে। যদিও গোটা বিষয়টা জেনেও প্রশাসন নির্বিকার। এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কেবলমাত্র ক্ষমতায় টিকে থাকতে চায়, তারা দেশের নিরাপত্তার কথা ভাবে না। দেশের নিরাপত্তার স্বার্থে আমি মালদা, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড এবং বিহারের কিছুটা অংশ নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি তুলেছি। এই দাবি পূরণ হলে মালদা এবং মুর্শিদাবাদ জেলা যেমন বাঁচবে, দেশও তেমনি সুরক্ষিত থাকবে। বিজেপি সাংসদের বাংলা ভাগ মন্তব্যের তীব্র সমালোচনা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, বাংলাকে টুকরো টুকরো করার পরিকল্পনা চলছে। বিজেপি সাংসদের বাংলা ভাগ মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বিজেপির বিরুদ্ধে বাংলা ভাগের চক্রান্তের অভিযোগও তুলেছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেছেন, একদিকে অর্থনৈতিকভাবে বাধা, ভৌগোলিকভাবে বাধা, বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করার পরিকল্পনা চলছে। বাংলাকে ভাগ করার জন্য নানা বার্তা দেয়া হচ্ছে। বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে দাবি করেছেন, মুর্শিদাবাদ, মালদা এবং বিহারের তিনটে জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হোক। নাম না করে সেই ইস্যুতেই এদিন সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে বিজেপি নেতাদের মুখে গত কয়েকদিন ধরে বাংলা সম্পর্কে যেসব মন্তব্য শোনা গিয়েছে, তাই নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। মমতা বলেছেন, বাংলাকে ভাগ করা মানে দেশকে ভাগ করা, আমরা এটা সমর্থন করছি না। এই পরিস্থিতিতে আমি কিছুক্ষণের জন্য মিটিংয়ে থাকব, আমাকে ভয়েস রেকর্ড করতে দিলে করব, না হলে প্রতিবাদ করে বেরিয়ে আসব। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছে, রাজ্যপাল সম্পর্কে মন্তব্য করা যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে রাজ্যপাল সিভি আনন্দ বোসের মানহানি হয়েছিল কি? কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চকেই তা বিবেচনা করে দেখতে বলেছে ডিভিশন বেঞ্চ। নতুন করে এই ব্যাপারে হলফনামা জমা নিতে হবে সিঙ্গেল বেঞ্চকে, তারপর সিদ্ধান্ত নিতে হবে। একই সঙ্গে ডিভিশন বেঞ্চ জানিয়েছে, রাজ্যপালের বিরুদ্ধে মন্তব্য করা যাবে, তবে তাতে যেন কোনোভাবেই তার সম্মানহানি না ঘটে, সেই বিষয়টাও মাথায় রাখতে হবে মুখ্যমন্ত্রীকে। মানহানি সংক্রান্ত মামলাটাতে সিঙ্গেল বেঞ্চের অন্তর্বর্তীকালীন নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায় এবং বিচারপতি বিশ্বরূপ চৌধুরীর ডিভিশন বেঞ্চে মামলা করা হয় মুখ্যমন্ত্রীর তরফে। শুক্রবার তার শুনানি ছিল। ডিভিশন বেঞ্চ জানিয়েছে, এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে সিঙ্গেল বেঞ্চকেই। সব পক্ষের কাছ থেকে নতুন করে হলফনামা জমা নেবে আদালত, তারপর সব দিক বিবেচনা করে রাজ্যপালের মানহানি হয়েছে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
কানোয়ার যাত্রায় নেমপ্লেট বিতর্কে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ, নাম লিখতে বাধ্য করা যাবে না। কানোয়ার যাত্রাপথে পড়া খাবারের দোকান, রেস্তোরাঁ, ধাবায় মালিকদের নাম লিখতে বাধ্য করা যাবে না। শুক্রবার এই সংক্রান্ত মামলায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। একই সঙ্গে যোগী সরকারের নির্দেশিকার উপর যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়েছিল সেটাও বহাল রাখা হয়েছে। আগামী 5ই আগস্ট এই মামলার পরবর্তী শুনানি, ততদিন পর্যন্ত জারি থাকবে এই অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ। কানোয়ার যাত্রা নিয়ে গত কয়েকদিন ধরেই দেশ জুড়ে বিতর্ক চলছে। চলতি মাসে শুরু হতে চলেছে কানোয়ার যাত্রা। তার আগে উত্তরপ্রদেশ সরকার নির্দেশ দিয়েছে কানোয়ার যাত্রার প্রতিটা রুটে যত খাবারের দোকান রয়েছে তার সবকটাতেই বড় বড় ব্যানার দিয়ে লিখতে হবে দোকান মালিকের নাম, যার মূল উদ্দেশ্য হচ্ছে পুণ্যার্থীরা যাতে আলাদাভাবে চিনতে পারেন হিন্দু এবং মুসলিম দোকানগুলোকে। কেবল উত্তরপ্রদেশ নয়, একই নির্দেশিকা জারি করা হয়েছে মধ্যপ্রদেশ এবং উত্তরাখণ্ডেও। এই নির্দেশের মূল উদ্দেশ্য ধর্মীয় বিভাজন আরও স্পষ্ট করে তোলা, তেমনটাই অভিযোগ বিরোধীদের। যোগী সরকারের এহেন নির্দেশিকার উপর স্থগিতাদেশ দিয়ে গত সোমবার সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছিল, দোকানের মালিকদের নাম, ফোন নাম্বার এবং কর্মীদের নাম উল্লেখ করায় কখনোই জোর করা উচিত নয়। পুলিশ এক্ষেত্রে জোর করতে পারে না। দোকানে শুধুমাত্র কোন ধরনের খাবার বিক্রি করা হয় সেটা উল্লেখ করা যেতে পারে। একই সঙ্গে যোগী সরকারকে এই বিষয়ে নোটিশও দেওয়া হয়। শুক্রবার এই মামলার শুনানিতে যোগী সরকারের তরফে আদালতকে জানানো হয়, কানোয়ার যাত্রা যেন শান্তিপূর্ণ থাকে সেই জন্যই দোকান মালিকদের নাম দোকানের সাইনবোর্ডে লিখতে নির্দেশ দেওয়া হয়েছিল। পাশাপাশি সরকারের নির্দেশিকার উপর স্থগিতাদেশ তুলে নেওয়ারও আর্জি জানানো হয় আদালতে। তবে সেই আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কার্গিল দিবসে নরেন্দ্র মোদী বলেছেন, সেনাকে দুর্বল করতে চাইছে অগ্নিপথের বিরোধীরা। তার জবাব দিয়েছে কংগ্রেস। কার্গিল বিজয় দিবসের কর্মসূচিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর সরকারের অগ্নিপথ প্রকল্পের বিরোধিতা করায় বিরোধীদের সমালোচনা করেছিলেন। তার সেই মন্তব্যের পাল্টা জবাবে সুর চড়িয়েছে কংগ্রেস। শুক্রবার কার্গিলের অদূরে দ্রাসে যুদ্ধ স্মারক পরিদর্শনের পরে আয়োজিত সভায় বক্তৃতা করতে গিয়ে মোদী বলেছেন, দুর্ভাগ্যবশত জাতীয় নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত এমন একটা স্পর্শকাতর বিষয়কে কিছু মানুষ রাজনীতির বিষয় বানিয়েছেন। সেনাবাহিনীর এই সংস্কার নিয়েও কেউ কেউ তাদের ব্যক্তিগত স্বার্থে মিথ্যার রাজনীতি করছেন। ভারতীয় সেনার গড় বয়স কমানোর লক্ষ্যেই তার সরকারের এই পদক্ষেপ বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী। কার্গিল বিজয় দিবস কর্মসূচিতে মোদির মন্তব্যের পরে কংগ্রেস সাংসদ কীর্তি চিদাম্বরম বলেছেন, প্রধানমন্ত্রী বলছেন যে আমরা বিভ্রান্তি ছড়াচ্ছি। তিনি 30 বছর পরে কি হবে তা নিয়ে কথা বলছেন। এই অগ্নিবীরদের 4 বছর পরে কি হবে তা নিয়ে তার বলা উচিত।
বাংলাদেশে ঢালাওভাবে মামলা, গ্রেপ্তার বন্ধ করা এবং শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছে সুশাসনের জন্য নাগরিক সুজন। এছাড়া শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের দাবিও জানিয়েছে সংস্থাটা। আজ গণমাধ্যমে পাঠানো একটা বিবৃতিতে এইসব দাবি জানায় সুজন। বিবৃতিতে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা প্রথার সংস্কারের লক্ষ্যে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের জের ধরে সৃষ্ট অচলাবস্থা এখনও নিরসন হয়নি। সহিংসতায় মৃত্যুর সংখ্যাও দিন দিন বেড়েই চলেছে। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী নিহতের সংখ্যা 200 ছাড়িয়েছে। সরকারের পক্ষ থেকে উস্কানিমূলক বক্তব্য দেয়া, স্বার্থান্বেষী মহলের ইন্ধন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগের ফলে এত প্রাণহানির ঘটনা ঘটেছে বলে আমরা মনে করি। এতে দেশে গণতন্ত্র এবং সুশাসনের ঘাটতি পরিলক্ষিত হয়েছে। কোনো স্বাধীন এবং গণতান্ত্রিক দেশে অধিকার আদায়ের লড়াইয়ে এত প্রাণহানি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। প্রত্যেকটা প্রাণই গুরুত্বপূর্ণ, কোনো কিছুর বিনিময়ে তা পূরণ হবার কথা নয়। শ্রীলঙ্কায় আগামী 21শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন। আজ শুক্রবার সরকারি একটা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। কয়েক দশকের মধ্যে সবচেয়ে বাজে অর্থনৈতিক সংকটে আছে দক্ষিণ এশিয়ার দ্বীপ রাষ্ট্রটা। গুরুত্বপূর্ণ এই নির্বাচন দেশটার সংস্কারের ভাগ্য নির্ধারণ করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী 15ই আগস্টের মধ্যে নির্বাচনে প্রার্থিতার জন্য মনোনয়নপত্র দাখিল করতে হবে। বর্তমান প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহের অধীনে নির্বাচন হবে বলে ধারণা করা হচ্ছে। শ্রীলঙ্কার জনসংখ্যা 2 কোটি 20 লক্ষ, এর মধ্যে ভোটারের সংখ্যা প্রায় 1 কোটি 70 লক্ষ। গত বছর ভয়াবহ অর্থনৈতিক সংকটের কারণে শ্রীলঙ্কা জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে না পেরে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন তৎকালীন প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপক্ষে। পরে তিনি পদত্যাগ করেন। 2022 সালের জুলাই মাসে নতুন প্রেসিডেন্ট হন 75 বছর বয়সী বিক্রমসিংহে। ইসরায়েলি হেফাজতে থাকা অবস্থায় মুস্তাফা মোহাম্মদ আবু আরা নামে পশ্চিম তীরের একজন হামাস নেতার মৃত্যু হয়েছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষ আজ শুক্রবার এই কথা জানিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের কারাবন্দী বিষয়ক বিভাগ এবং ফিলিস্তিনি বন্দীদের সহায়তাকারী বেসরকারি পর্যবেক্ষক সংস্থা প্যালেস্টাইন প্রিজনার্স ক্লাব এই ব্যাপারে যৌথ একটা বিবৃতি দিয়েছে। এতে বলা হয়েছে, 63 বছর বয়সী আবু আরাকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের একটা কারাগার থেকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর তিনি মারা গিয়েছেন। তারা আরও বলেছে, গত অক্টোবরে প্রচণ্ড অসুস্থ অবস্থায় আবু আরা গ্রেপ্তার হন। আটক থাকা অবস্থায় তার ওপর নির্যাতন চালানো হয়েছে, তাকে অনাহারে রাখা হয়েছিল।
উত্তর ইসরায়েলে ড্রোন হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বৃহস্পতিবার দেশটার উত্তরাঞ্চলীয় শহরে ওই হামলা করা হয়েছে। আনাদুলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি হতাহত হয়েছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, এই হামলায় 288তম ফায়ার ব্রিগেডের নেভ জিভ এ ব্যাটালিয়ন 411 এর আর্টিলারি পজিশনে নির্ভুল নির্দেশিত ড্রোনের একটা স্কোয়াড্রন ব্যবহার করা হয়েছে। হিজবুল্লাহ আরও জানিয়েছে, হামলার সময় ইসরায়েলি অফিসার, সেনাদের অবস্থান এবং নানা স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। তাতে সঠিকভাবে আঘাত হানতে সক্ষম হয়েছে যোদ্ধারা। এতে বেশ কজন হতাহত হয়েছে, তবে তাদের সংখ্যা জানা যায়নি। এই ঘটনায় এখনও ইসরায়েলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। আমেরিকার নির্বাচনকে সামনে রেখে এবার গাজাবাসীর জন্য নাকি কান্না শুরু করেছেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে নিজেকে ফিলিস্তিনিদের সমর্থক হিসাবে প্রমাণ করতে মাঠে নেমেছেন কমলা হ্যারিস। তিনি বলেছেন, চলমান যুদ্ধের কারণে গাজা উপত্যকার মানুষকে যে ধরনের দুর্ভোগ পোহাতে হচ্ছে তা নিয়ে তিনি নীরব থাকবেন না। গতকাল বৃহস্পতিবার ওয়াশিংটন সফররত ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এই কথা বলেছেন কমলা হ্যারিস। হ্যারিস বলেছেন, ইসরায়েলের অস্তিত্ব এবং নিরাপত্তার প্রতি তার যে প্রতিশ্রুতি তা অটল থাকলেও যুদ্ধে অনেক বেশি নিরীহ বেসামরিক মানুষ নিহত হয়েছেন, এ ব্যাপারে উদ্বেগ জানিয়েছেন তিনি। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।